আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে মাটন কষা। তার জন্য আলুটিকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি, ধনে ও গোলমরিচ। একটি গরম কড়াইতে মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। আর এই মশলাটা থাকলে আর কোনো মশলার প্রয়োজনই হবে না। এবার আমরা একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তাতে আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। আমরা এখানে নতুন আলু ব্যবহার করেছি, তাই আলুর খোসাগুলি একটু আধটু দেখা যাচ্ছে। আলুর সাইজটা যাতে সমান হয় তার জন্য আমরা সমান মাপের আলু নিয়েছি ও প্রত্যেকটি আলুকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে সাইজটা ঠিকঠাক হয়। পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। কালারটা খুব সুন্দর আসে। ব্যাস, নাড়াচাড়া করতে করতে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার তুলে নেবার পালা। আলু ভাজার যেই তেলটা বেঁচেছে তার মধ্যে আমরা সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এক কেজি পরিমাণ মাটন নিয়েছি তার জন্য সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। এইভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটাকেও ভাজতে হবে। প্রায় ওই সাত থেকে আট মিনিট মতো এইভাবে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে সামান্য নুন ব্যবহার করতে পারেন, তাহলে পেঁয়াজ ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের নাড়তে নাড়তে প্রায় শেষের পথে। এবার হয়ে এসেছে আমাদের পেঁয়াজ ভাজা। এবার আমরা মাটনটা পেঁয়াজের ওপর দিয়ে দেব। দেওয়ার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিতে হবে। আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। দেখুন, নাড়তে নাড়তে দেখুন কালারটা কেমন বদলে যাচ্ছে। এবার আমরা দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো ও এক চামচ পরিমাণ লবণ। লবণ ও হলুদ দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমরা এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব ও এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব ওই একই পদ্ধতিতে। এবার দিয়ে দেব একটি টমেটো, যেটাকে আমরা আগে থেকে সাইজ করে কেটে রেখেছিলাম।
এবার আমরা পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আমরা এখানে এক চামচ পরিমাণ দিয়েছি ও এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেওয়া হয়ে গেলে এবার আমাদের কষাতে হবে মাংসটাকে প্রায় ওই দশ থেকে পনেরো মিনিট মতো। দেখুন আমাদের কষানো পর্ব চলছে। এবার আমরা দিয়ে দেব মশলাটা, যেটা আমরা আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা মাংসতে যাতে মশলাটা লাগে। মেশানো হয়ে গেলে অল্প পরিমাণ জল দিতে হবে, দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। এবারে আমরা অনেকটা জল দিয়ে দেব না, অল্প পরিমাণ জল দিয়ে এইভাবেই কষাতে হবে। দেখুন কষাতে কষাতে কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আগে থেকে আমরা যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা অ্যাড করে দেবার পালা। অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আলুর সমেত আমরা এবার কষাচ্ছি মাংসটাকে। বেশ কিছুক্ষণ এইভাবে কষাতে হবে। এবার আমরা দিয়ে দেব দু বাটি পরিমাণ গরম জল। জলটা আমরা আগে থেকেই গরম করে রেখেছিলাম। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক ততটা পরিমাণে জল দেবেন। এবারও এক চামচ পরিমাণ লবণ অ্যাড করতে হবে। আমরা কষানোর সময় লবণ দিয়েছিলাম, তাই এখন এক চামচ লবণ ব্যবহার করব। এবার ঢাকনা দিয়ে প্রায় ওই তিরিশ মিনিট মতো ফুটতে দিতে হবে। দেখুন আমাদের মাংস ফুটে গেছে, কত সুন্দর কালারটা এসেছে। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেলে মাংস প্রস্তুত হয়ে যাবে। এবার স্বাদ গ্রহণ করার পালা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন ও কমেন্ট করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।